আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও করতেছি আপনাদের যাদের গরুর ঘাস নাই, আসলে গরুর দুধ প্রোডাকশন খুবই কমে যাচ্ছে, চেহারা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতেছেন না ঘাস ছাড়া কিভাবে গরু পালবেন, এটা দেখানোর চেষ্টা করব। আসলে গরুর দুধ কিভাবে বৃদ্ধি করতে হয় ঘাস ছাড়া, এটাও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা, বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে দেখেন আমার যে বাছুরগুলো আপনারা দেখতেছেন, এই বাছুরগুলো কিন্তু মোটামুটি অনেক সুন্দর, সামন থেকে দেখতে আসলে খুবই ভালো। আর আমার খামারে বর্তমান গরু আছে 11টা প্লাস। আমি একটা ক্ষুদ্র খামারি, সেক্ষেত্রে আমি যতটুকু যতটুকু জানি আমি চেষ্টা করতেছি আপনার মাঝে শেয়ার করার। দেখেন আমার বাছুরের গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর। একটা গরুর আসলে খামারে বাছুর সুন্দর থাকবে, দেখতে সুন্দর থাকবে, প্লাস গাভীর দুধ প্রোডাকশন ভালো হবে, একটা খামারি তখনই কিন্তু সন্তুষ্ট যে তার খামারে বাছুরগুলো অনেক সুন্দর এবং গাভীগুলো দেখতে অনেক সুন্দর। তখনই কিন্তু একটা খামারি তাকে অনেক মানে গর্ববোধ করে যে আমার খামারে সবই ভালো। এবং সঠিক সময় হেঁটে আসা, বীজ দিলে বীজ কনসেপ্ট করা, এটাও একটা আরেকটা ব্যাপার। আর বড় কথা হচ্ছে কি, আপনার কাঁচা ঘাসের বিকল্প আসলে বলে শেষ করা যাবে না, তবে কাঁচা ঘাস ছাড়াও গরু পালন করা যায়। আসলে আমার খামারেও কিন্তু ঠিক মতো গরু ঘাস পায় না, সপ্তাহে সরি মাসে আমার গরু 10 দিনও ঠিক মতো ঘাস পায় না, কারণ আমার ঘাসের জমি এর আগে যে বন্ধক নেওয়া ছিল এটা মানুষ খুলে নিছে, আসলে ঘাসের জমি তেমন একটা নাই, তবে কোনো মতে চালাই আর কি। যাই হোক, আপনার ঘাসের পাশাপাশি দানাদার খাদ্যটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনার গরুর বডি ওয়েট এবং দুধ প্রোডাকশনের উপর ডিপেন্ড করে ভালো কোয়ালিটির দানাদার খাদ্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন গরুর চেহারা ভালো থাকবে, দুধ প্রোডাকশন ভালো থাকবে। আসলে দানাদার খাদ্য এবং এর পাশাপাশি কিছু অনুখাদ্য যেমন জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন ইত্যাদি, ডিবি পাউডার, এগুলো কিন্তু মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যদি দানাদার খাদ্যের পাশাপাশি ঠিক মতো দুধের পাউডার, যেমন আপনার ডিবি পাউডার যেগুলা, যেমন ক্যালফাস্টনিক পাউডার আছে এসিআই কোম্পানির, দুধ বৃদ্ধি করার জন্য ইউজ করি আমার খামারে। এবং এর পাশাপাশি আমি ক্যালসিয়াম খাওয়াই, যেমন আপনার এসি আপনার স্কোয়ারের আছে ক্যালপ্লেক্স, তারপর ওরাক্যাল এসকেএফ এর, রেনাডার আছে রেনাক্যালপি, এসিআর আছে বোনাক্যালপি, তারপর স্যাঙ্কালভেট ইত্যাদি অনেক ক্যালসিয়াম আছে, আপনারা খাওয়াইতে পারেন। এগুলো প্রতিদিন আপনারা প্রতি মাসে কমসে কম আপনারা 10 দিন করে ক্যালসিয়াম রাখার চেষ্টা করবেন এবং পাশে ডিবি পাউডার রাখার চেষ্টা করবেন। এবং অবশ্যই ঠিক মতো আপনারা দানাদার খাদ্যটা দিবেন। দানাদার খাদ্যে কিন্তু কোনো গাফিলাতি করা যাবে না, তার বডি ওয়েট অনুযায়ী ঠিক মতো দানাদার খাদ্য দিবেন। যদি কাঁচা ঘাস না থাকে তাহলে কিন্তু এটার দিকে একদম এক্সট্রা নজর রাখতে হবে। আপনি যদি কিপটামি করেন, ঠিক মতো দানাদার খাদ্য না দেন, তাহলে কিন্তু গরুটার চেহারা দিন যাবে একদম শুকায় যাবে, সঠিক সময় হিটে আসবে না। আমার এই সাদা গাভীটা এটা কিন্তু প্রেগনেন্ট আছে, 6 মাস চলতেছে। এই যে এটা প্রেগনেন্ট আছে, 7 মাস শেষ হয়েছে, 8-এ পড়বে। তারপরে যে এটা প্রেগনেন্ট আছে 3 মাস, 3 মাস হয়েছে এরকম আর কি। আবার বীজ দেওয়া আছে একটাকে, আর একটা কিছুদিনের বাচ্চা দিছে, ওটা তো এখনো হিটে আসে নাই। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। একটা ক্ষুদ্র খামারি হিসেবে আমার যতটুকু আপনাদের মাঝে শেয়ার করা দরকার আমি আমার এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর আমার গরুকে আমি দৈনন্দিন মূলত একবেলা মিশ্র খাদ্য খাওয়াই, আর একবেলা হচ্ছে ফিড খাওয়াই। আসলে ফিডের মধ্যে মিশ্রিত শক্তি থাকেই। আর আমি যে খাদ্যটা খাওয়াই, ভুসিটা খাওয়াই, এটা হচ্ছে একটা মিক্সার ভুসি, আমি নিজে তৈরি করি আর কি খাদ্যটা। এটার ভিডিও আমার ফোনে দেওয়া আছে, আপনার ইউটিউবে দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। আসলে নিজের খাদ্য নিজে তৈরি করলে একটা অন্য লেভেলের খাদ্য তৈরি হয়ে যায় আর কি। সবসময় চেষ্টা করবেন আপনারা নিজের খাদ্যটা নিজে তৈরি করার। অল্প খরচে আপনারা চাইলে মানসম্মত খাদ্য তৈরি করতে পারেন। যাই হোক, কথা এসে দেখেন আলহামদুলিল্লাহ আসলে আমার গরুগুলা ফোনে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চেহারা। আর বাছুরগুলাও আমার খুবই ভালো লাগে। আসলে আমি ভালো লাগা কাজ করে, এই জন্য আসলে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, যাতে আমার ভিডিও দেখে আপনারা কেউ একজন যদি উপকৃত হন আমার খুবই ভালো লাগবে। যাই হোক, এই হচ্ছে আমার ফুল ভিডিও। চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে আমি আমার যে কাজগুলো আমি করি, যেভাবে আমি আমার খামার পরিচালনা করতেছি এটা তুলে ধরার জন্য। আসলে ভাই আমার ওই রকম কোনো ঘাস নাই, আসলে সত্যি কথা বলতে আমি মিথ্যা কথা কিন্তু খুবই কম বলি। আসলে আমার আসলে ঘাস নাই, আমি আমার গরুকে এইভাবে কষ্ট করে পালি, জাস্ট সারাদিন খড় খায় মোটামুটি কিছু, আর হচ্ছে এর পাশাপাশি দানাদার খাদ্যটা আমি ঠিক মতো খাওয়ানোর চেষ্টা করি। আর অবশ্যই বাছুর গরুর দিকে এক্সট্রা নজর রাখবেন, দুই বেলার জায়গায় তিন বেলায় দানাদার খাদ্য দিবেন। ঠিকঠাক মতো দুধ খাওয়াইতে পারলে পারবেন, না হলে যেটা যতটুকু সম্ভব খাওয়াবেন, যাই হোক এভাবে খাওয়াবেন। আর আমার এই জায়গাটা একটু ফাঁকা জায়গা ছিল, ওই পাশে বাতাস আসতেছিল, এই জন্য আমার আম্মু ওই জায়গাটা বস্তা দিয়ে বন্ধ করে দিছে। আর আপনাদের খামারেও যদি এরকম কোনো ফাঁকা জায়গা থাকে যেন আপনারা বন্ধ করে দিবেন, যেন শীত ঢুকতে না পারে। এই শীতের দিন কিন্তু খামার সবসময় উষ্ণ থাকে, এই ব্যবস্থা করতে হবে। তাছাড়া গরুর ঠান্ডা লেগে, মানে ঠান্ডা লাগতে পারে। যাই হোক, এই ছিল আমার মূল ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।